একটা সময় কমিউনিস্টদের হাতে খুন হতে হয়েছে বহু কংগ্রেস কর্মী সমর্থককে। বর্তমানে সেই কংগ্রেস ও সিপিএম মিলেমিশে একাকার হয়ে গেছে। বর্তমানে তাদের পায়ের নিচে মাটি নেই। শনিবার রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে যুব মোর্চার উদ্যোগে আয়োজিত যুব শঙ্খনাদ সমাবেশে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে বিজেপি প্রার্থীদের জয়ী করার আহ্বান জানিয়ে শনিবার প্রদেশ যুব মোর্চার উদ্যোগে রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে যুব শঙ্খনাদ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশ শুরুর পূর্বে রাজধানীর রবীন্দ্র ভবনের সামনে থেকে এক সুবিশাল র্যালি সংঘটিত করা হয়। র্যালির অগ্রভাগে ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মন, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার সহ অন্যান্যরা। র্যালিটি রাজধানীর বিভিন্ন রাস্তা পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় যুব শঙ্খনাদ সমাবেশ। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে বর্তমানে শক্তিশালী দেশে পরিণত হয়েছে ভারতবর্ষ। ত্রিপুরা রাজ্যের ইতিহাসে প্রথমবারের মতো দু হাজার তেইশ সালে শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে। কোনো জায়গায় আইন শৃঙ্খলার অবনতি ঘটেনি। দু হাজার তেইশ সালের উপনির্বাচনের পূর্বে কংগ্রেস ও সিপিআইএম প্রচার করেছিল এবার তারা ক্ষমতায় চলে আসছে, কিন্তু রাজ্যের মানুষ পুনরায় বিজেপি সরকার প্রতিষ্ঠা করেছে। বক্সনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কমিউনিস্টদের জামানত জব্দ হয়েছে। কংগ্রেস ও সিপিএম এর নীতি হচ্ছে জল ঘোলা করে ঘোলা জলে মাছ ধরা। সেই নীতি এতদিন ধরে ত্রিপুরা রাজ্যে চলে আসছিল। একটা সময় কমিউনিস্টদের হাতে খুন হতে হয়েছে বহু কংগ্রেস কর্মী সমর্থককে। বর্তমানে সেই কংগ্রেস ও সিপিএম মিলেমিশে একাকার হয়ে গেছে। বর্তমানে তাদের পায়ের নিচে মাটি নেই।
যে সব সময় একটা ঘোলা জল করো আর সেই ঘোলা জলের মধ্যে মাছ ধরার যে নীতি, সেটা এতদিন ধরে চলে আসছিল। আমার দুঃখ হয়, খুবই দুঃখ হয় যে এটাও দেখে যেতে হয়েছে। কালকে দেখলাম যে কমিউনিস্ট পার্টির সে জিতেন বাবু কংগ্রেস ভবনে গিয়ে বসে আছেন।
রাজ্যের উন্নয়নের বিষয় তুলে ধরতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বর্তমানে যথেষ্ট উন্নতি হয়েছে। রাজ্যে এডুকেশন হাব করার চেষ্টা চলছে। একটা সময় জিবি হাসপাতালে মানুষকে মাটিতে থাকতে হতো, বর্তমানে জিবি হাসপাতালে বেডের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। বিজেপি সরকার প্রতিষ্ঠার পর ব্রু রিয়াং শরণার্থীদের সমস্যার সমাধান করা হয়েছে। প্রধানমন্ত্রীর মার্গদর্শনে রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। মহিলাদের আত্মসম্মানের কথা চিন্তা করে পিঙ্ক টয়লেটের জন্য এবারের বাজেটে অর্থের সংস্থান রাখা হয়েছে।
পিঙ্ক টয়লেট আমরা দেওয়ার চিন্তা এবারের বাজেটে আমরা ঠিক করেছি, যেন দূর থেকে দেখলে বোঝা যায় যে না, এই টয়লেট শুধুমাত্র মহিলাদের জন্য। আমরা ই ক্যাবিনেট ই ক্যাবিনেট আমরা শুরু করেছি, যেটা কোনোদিন কেউ ভাবে ভাবেনি। আমাদের মন্ত্রী বাহাদুররা যখন যায় এখন কিন্তু সেই কাগজের বান্ডেল নিয়ে ঢুকে না, ই ক্যাবিনেটের মাধ্যমে সেখানে সমস্ত কাজকর্ম হয়। আমাদের ই স্টেট হয়ে গেছে।
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপির প্রার্থী বিপ্লব কুমার দেব সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে বলেন, শত্রুরা ত্রিপুরার যুব সমাজকে শেষ করার জন্য ড্রাগসের শিকার বানাচ্ছে। তার কারণে ত্রিপুরা রাজ্যে তিন হাজারের অধিক লোক এইডসে আক্রান্ত হয়েছে। টাকা পয়সা আসে যায়, কিন্তু জীবন শেষ হয়ে গেলে কোনো কিছু করা সম্ভব নয়। তাই যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে রক্ষা করার জন্য যুব মোর্চার কর্মী সমর্থকদের কাজ করার আহ্বান জানান তিনি।
টাকা পয়সা ধন দৌলত আসে যায়, কিন্তু একবার জীবন যদি শেষ হয়ে যায় তো আমরা কোনো কিছু করতে পারবো না মেরে মিত্র। তার জন্য আমি সমস্ত যুব মোর্চার কার্যকর্তাদের কাছে আমি করজোরে নিবেদন করব, আপনি যেই প্রান্তেই যান, যেখানেই থাকেন, আর ইলেকশন তো আসবে যাবে, কিন্তু ত্রিপুরার যুবাদের ঊর্জা रहना चाहिए।
যুব মোর্চার কর্মী সমর্থকরা যেন কারো প্ররোচনায় পা না দেয়, তার জন্য যুব মোর্চার কর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি আরো বলেন, যুব মোর্চার কোনো কর্মীর উপর আক্রমণ হলে কাউকে ছেড়ে কথা বলা হবে না, ষড়যন্ত্রকারীদের ছেড়ে কথা বলা হবে না। লোকসভা নির্বাচনে বিরোধীদের জামানত জব্দ করার সংকল্প নেওয়ার জন্য যুব মোর্চার কর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানান রাজীব ভট্টাচার্য।
কোন প্ররোচনায় আপনারা পা দেবেন না, কারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। আর যদি কেউ প্ররোচনা দিয়ে আমার যুব মোর্চার ভাই বোনদের উপর যদি আক্রমণ হয়, সেটা এখান থেকে কথা দিচ্ছি, কাউকে ছেড়ে কথা বলবে না, কাউকে ছেড়ে রেহাই করে কথা বলবে না।
সমাবেশে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, দুই লোকসভা আসনের বিজেপি প্রার্থী, প্রদেশ বিজেপি সভাপতি ছাড়াও রাজ্য মন্ত্রিসভার একাধিক সদস্য, একাধিক বিধায়ক, প্রদেশ যুব মোর্চার সভাপতি সহ যুব মোর্চার বিভিন্ন স্তরের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা উপস্থিত ছিল। এদিনের যুব শঙ্খনাদ সমাবেশে যুব মোর্চার কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.